শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে হলো সোমবার, এখন বাজে সকাল পাঁচটা। তো দেখতেই পেলে তানের পাপা ওই যে গেল হাঁটতে গেছে, একটা মামা এসছে ডাকলো, মামার সাথেই গেল হাঁটতে। তো আমিও উঠে পড়লাম, তান এখনও ঘুমিয়ে আছে। তো আমি ভাবছি আমিও একটু এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছ, এই ঘাসের উপর দিয়ে একটু হাঁটাহাঁটি করব। আর ঘাটের ঘাসের উপরে দেখতে পাচ্ছ একদম শিশির জমে গেছে, আর এর উপর দিয়ে হাঁটলে কিন্তু সকালবেলা ভীষণই উপকার। সকালবেলার ওয়েদার আমাদের পাঁচটার সময় ওয়েদার আমাদের এখানকার দেখো। আর এদিকে এই যে মন্দিরের সামনে কি সুন্দর ফুল হয়েছে, এই যে কলকা ফুল, ওয়াও খুব সুন্দর লাগছে কিন্তু। এখন একদম রাস্তাঘাট নির্ঝুম দেখো, কোনো লোকজন কেউ নেই। যারা কেবল ওই যে হাঁটতে যাবে তারাই মানে দুই একজন উঠছে আর কি, আর নাহলে বেশিরভাগ লোক কিন্তু শুয়ে আছে। এত সকালবেলা কি জন্য উঠবে বলো? আর ওয়েদারটা কিন্তু ভালো না, মেঘলা হয়ে আছে, বৃষ্টি হতেও পারে আবার নাও হতে পারে। তো চলো বন্ধুরা, সারাদিনটা আমার সাথে থাকো। সকাল পাঁচটা থেকেই ব্লগ শুরু করলাম, আশা করছি তোমাদের সারাদিনটা ভালোই লাগবে। তো চলো আমি আর কথা বলবো না, আমি একটু এখানে এখন হাঁটাহাঁটি করি, ঠিক আছে? দশ থেকে পনেরো মিনিট একটু হাঁটাহাঁটি করব। হাঁটাহাঁটি করা হয়ে গেল, তো ভাবছি কি তাহলে ফুলগুলো তুলে রাখি। এই যে এসছে ফুল তুলতে, নীলকণ্ঠ ফুল হয়েছে গাছে, এখানে দুটো আছে আর ওখানে দেখো একটা আছে, দেখতে পাচ্ছ। আর পাশের বাড়ির গাছ থেকে দুটো এই জবা ফুল পেয়েছি, লক্ষ্মী মাকে দিতে পারবো। আর এই নীলকণ্ঠগুলো তুলে রাখি। ওই এখানেও দুটো হয়েছে, এইখানে একটা আর নিচে আর একটা, চারটা বেশি এই ফুলটা ছিঁড়ে গেল, আর ফুটেনি। চলো সাদা ফুলগুলো তুলে রাখবো, এগুলো রেখে আসি, সাদা ফুলগুলো তুলে রাখি গাছ থেকে।
বন্ধুরা এখন সময় হয়ে গেছে সকাল সাতটা। তো আমি এসছি হচ্ছে এই বাড়িতে। ওই বাড়ির সমস্ত আশিবাসি কাজ করলাম। আশিবাসি কাজ করার পরে তারপর হচ্ছে জামা কাপড় নিয়ে চলে এসেছি এই বাড়িতে। জামা কাপড় ধোবো, ধুয়ে একবারে মানে স্নান টান করে বাড়ি যাবো, বাড়ি গিয়ে পুজো দেবো।
আর মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে। মা বলছে আমি রান্নাটা করে নেব, তুমি যাও স্নান টান করে পুজো দিয়ে দাও। যেহেতু আমার ননদ এসছে, বুঝতেই পারছো, একটু মানে মেয়েকে ভালো মন্দ রান্না করে খাওয়াবে, সব মায়েরই একটা ইচ্ছা থাকে। তো সেই জন্যই এই মানে আমিও রান্না করি, আবার মাও রান্না করে। তো এই সময়টা আবার একটু উনি বেশি রান্না আর কি করছে। যাই হোক, সেটা কোনো কথা না, একজন রান্না করলেই হয়েছে, সবাই মিলে ঝুলে মানে থাকা বা রান্না করা এগুলো কোনো ব্যাপার না, তাই না? এক এক সংসারে থাকতে গেলে এ রান্না করবে ও রান্না করবে, এটাই তো নিয়ম। তো সেজন্যই মা রান্না বান্না করছে। তার বলে কি বসে থাকবো কেন, সব কিছু জোগাড় করে দিয়ে এসছি মাকে, যা যা রান্না টান্না করবে আর কি। তো দিদিও এসছে, আমিও এসছি এই বাড়িতে। দিদি এখন জামা কাপড় ধুচ্ছে কলপারে, মানে ওর ছেলে রাত্রেবেলাতে মানে হিসু করে দিয়েছে, সেই কাঁথাটা ধুচ্ছে। আর আমি উপরে এসছি, আমিও জামা কাপড় ধোবো, আমার যেগুলো ধর আর কি। তো ওগুলো ধুয়ে দিয়ে একবার ভাবছি তাহলে স্নান করে পুজোটা দিয়ে দিলে আর মার ওদিকে রান্নাও হয়ে যাবে, একসাথে মাও স্নান খাওয়া দাওয়া করে চলে যেতে পারবে স্কুলে, আজকে তো সোমবার। আর আমাদের এদিকে স্নান পুজো দেওয়া হয়ে গেলে দুটো বাচ্চাকে দুজন রাখতে পারবো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আর বেকার দেখবা এখন মানে এখনও ভালো করে সূর্য ওঠেনি, রোদ্রের তাপ হয়নি, এখন যদি কাজ বাজ না সারি তারপরে ওই দুপুরবেলাতে কাজ যখন করি না ভীষণ কষ্ট হয়, আর বাচ্চা কাচ্চা নিয়ে আরও তো বেশি কষ্ট হয়। যার কারণে যে সবাই এক জায়গায় থাকলে তো হবে না, রান্না করছে ওখানে বসে বসে কি গল্প করবো বলো? এদিকে আমাদের জামা কাপড় ধোয়া, পুজো দেওয়া, এগুলো কাজ করে নিলে আমাদের তাহলে দুপুরবেলার টাইমটা, রোদ্রের টাইমটা ঘরে থাকতে পারবো।
চলে নিয়ে গেছে।
হ্যাঁ বাবা। তো তান এই যে উপরে এসছে, আর আমার ননদের ছেলেটাও নিচেই আছে, ও ছোটো তো এখনও, তো ওকে উপরে আর কি আনেনি, পড়ে যায় না কি করে, ও নিচেই খেলছে।
মা মা ওই যে পুতুল, ওই যে
হ্যাঁ মা, কোথায় পুতুল শুনো, কোথায় দেখি চলো তো। ও পুতুল দেখেছে কোথায়, কোথায় পুতুল?
ওই যে ওই যে
এটা পুতুল না, এটাকে দেখো বলছে পুতুল, এটা সবজি, এটা সবজি শোনো, যেটা এটা এটাকে বলছে পুতুল। এই দেখো এটা হচ্ছে ধুন্দল, অনেকগুলোই ধুন্দল পড়েছে এই গাছটাতে।
আমার কাছে আমার কাছে বেগুন। মামা এই যে বেগুন হয়েছে।
হামা হ্যাঁ, আমাদের গাছে দেখো বন্ধুরা কত বেগুন হয়েছে, ও আমাকে দেখাচ্ছে অনেক। এখান থেকে বেগুন কিন্তু কালকেও নিয়ে গিয়ে ভাজা খাওয়া হয়েছে।
এখানেও বেগুন হয়েছে।
তো কদিন আমি ঠিকমতো ভিডিও মানে দিতে পারছি না বা করছি না, কারণটা হচ্ছে, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বেগুন বেগুন, মানে শরীরটা সেরকম ভালো দিচ্ছে না, যেই কারণে মানে মাঝখানে এক দুদিন হয়তো গ্যাপ হয়ে গেছে, ভিডিও দিতে পারছি না।
মা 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 আমার মা এখানেও বেগুন হয়েছে। মা বেগুনটা যাওয়ার সময় নিয়ে যাবে।
ভিডিও মানে আমার শ্যুট করা ছিল কিন্তু এডিটও করতে পারিনি আর দিতেও পারিনি। শরীর ভালো না থাকলে কি করে করব, মাথা ব্যথা করে, জানি না মাথায় কি কোনো মানে রোগ হলো না কি হলো আমি বুঝতে পারছি না। হ্যাঁ
আমি
আচ্ছা তুমি যাওয়ার সময় নিয়ে যাবা। মাথায় কি কোনো কিছু হলো নাকি জানি না, বলতে পারছি না, মানে মাথা এত ব্যথা করে উঠতেই পারি না। তো মোবাইলের দিকে একভাবে তাকিয়ে ভিডিও এডিট করা, তারপর ভয়েস টয়েস দেওয়া, রেডি করা ভিডিওটাকে পারছি না আর কি। এমনি ভিডিও শ্যুট করে শ্যুট করা আছে, একদিনের ভিডিও শ্যুট করা আছে, কিন্তু কালকে এডিটও করতে পারিনি, দিতেও পারিনি। দেখি আজকে যদি পারি তাহলে অবশ্যই দেবো আর কি। তান এদিকে আসো, শোনা এদিকে আসো, এদিকে আসো। আমার ননদে যে এগুলো জামা কাপড় ধুয়ে দিল, এগুলো কালকের মনে হয়, আজকের না। আমি এসে দেখছি এগুলো মেলা ছাদের উপরে, আধ মানে আধ শুকনো হয়ে আছে, তার মানে এগুলো কালকের ভিজে ভিজে জামা কাপড় আজকে মনে হয় মেলে দিয়েছে।
গাছে ফুল হয়েছে।
তো স্নান করে বাড়ি যাবো, তারপরে গিয়ে দেখাবো মা কী কী রান্না করলো, তোমাদের সেটা দেখিয়ে দেবো। আর এই গাছ থেকে জানো বটবটি ওই দিনকে কটা নিয়ে গেছিলাম, সেগুলো তো খাওয়া হয়েছে। আবার এই যে বটবটি কি সুন্দর পড়েছে, এই দেখো। গাছের একটা জিনিসই খাও কিন্তু তার যে মজা। আর দেখো কত বড় বড় বটবটিগুলো, দুই হাত হবে, এই দেখেই বুঝতে পারছো কত বড়, দু হাত। এগুলো জাতটাই মানে এরকম, মানে অনেক বড় বড় হয় বটবটি আর কি। শোনো আসো আসো, ছিড়বা না ছিড়বা না, আসো আসো, ছিড়বা না, কালকে নেবো, কালকে ছিড়বা না কিন্তু তান। আসো, আমি চলে গেলাম তাহলে, যাও, আমি তোমার সঙ্গে কথা বলবো না, যাও, তুই মার কথা শুনছো না, আসো। তো চলো বন্ধুরা পরে আসছি, ঠিক আছে।
গাছে ফুল।
এদিকে দেখো বন্ধুরা আমার টাইম ফুল গাছগুলো কিন্তু একদম সুন্দর বেঁচে গেছে আর অনেক বড় বড় হয়েছে। কত ছোট ছোট গাছ লাগিয়েছিলাম, এই দেখো কত বড় বড় ডাল, ডালগুলো কত বড় বড় হয়েছে দেখেছো, এই দেখো। আর প্রত্যেকটা গাছের ডালগুলোই কিন্তু বড় বড় হয়ে গেছে আর বেঁচে গেছে সুন্দর, এই দেখো
গাছে সুন্দর করে।
ভালো বড় হয়েছে। আমি এসছি মাত্র এই যে আট দিন, আগের রোববার এসছি, আজকে হলো সোমবার, তো আট দিন, আজকে নয় দিন, তো লাগিয়েছি তো পরের দিন সোমবারে, তো আজকে সোমবার, আট দিন লাগিয়েছি। আট দিনের মধ্যে গাছের দেখো কতটা মানে বড় হয়েছে আট দিনের মধ্যেই। তো তান তো মানে দুবেলা এসে এই গাছে জল দেয় প্রত্যেক দিন। আর এই গাছে যা লঙ্কা হয়েছে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, প্রচুর। দেখো পাতার থেকে লঙ্কা বেশি, খালি দেখো কত লঙ্কা দেখো গাছে, একটা গাছেই এরকম যদি তিন চারটে গাছ হয় বন্ধুরা তাহলে বাড়িতে, তাহলে লঙ্কা কিনে খেতে হবে না। খুব সুন্দর লঙ্কাগুলো কিন্তু এত ঝাল, বোম্বাই লঙ্কা না কি লঙ্কা বলে, ভীষণই ঝাল। এই দিকের গাছটা তো হয়েছে, এই গাছটা তো অল্প, কিন্তু এই গাছটাতেই বেশি হয়েছে। তো আমাদের বাড়িতে যেহেতু লঙ্কা আছে তার জন্য এই গাছ থেকে আর লঙ্কা নেওয়া হচ্ছে না, আবার যখন থাকবে না তখন নিয়ে যাব। আর এই গাছে কেবল ফুলের কুড়ি হয়েছে, এই দেখো ফুলের কুড়ি হয়েছে, এই যে ফুল পড়েছে, এই গাছে লঙ্কা আর কি পড়বে। এইদিকেও আছে লঙ্কা গাছ। এই দেখো মুরগিগুলো আমাদের বন্ধুরা, পাঁচটা মুরগি আছে এখানে, এই যে এদিকে দুটো, ওখানে দুটো, আর একটা এই কার্টুনের মধ্যে আছে, ওটাকে বের করিনি, ওটা ডিম পারবে তারপরে বের করব। আর একটা মুরগি এনেছিল, ওই মুরগিটা হারিয়ে গেছে। বাবা কি করেছে এনে না পা বাঁধেনি, পা না বেঁধে এর মধ্যে ছেড়ে দিয়েছে, আর এদিক থেকে জানলার ভিতর দিয়ে ফাঁক দিয়ে উড়ে চলে গেছে।
নাহলে ছটা মুরগি ছিল। পা বাঁধতে লাগে না, ওই যে ওই মুরগিটার পা বাঁধা নেই, দেখো ওই কালো মুরগিটার, ওটা তো কখন না কখন চলে যাবে, পা ওই যে পা ছুটে গেছে, ওই দেখো ওই দেখো, ও তো উড়ে কোথাও কখন না কখনো চলে যেতে পারে, ঠিক আছে? এই যেরকম হলো করে, এই জন্যই তো মুরগি থাকে না। আর একটা মুরগি হারিয়ে গেছে, তো দেখি এই মুরগিটা আমি ধরে পা বাঁধতে পারি কি না, পা বেঁধে রাখি, নাহলে এই মুরগিটাও চলে যেতে পারে। ঠিক আছে, দেখি যাই। এখানে একটা যে দরজার মতো দিয়ে দিয়েছি নেট দিয়ে, তাও ও তো উড়ে ছোটো না এখনও, দেখো ও জানলাটা ফাঁক দিয়ে কিন্তু বেরিয়ে যেতে পারবে। আমাদের জানালাগুলো কিন্তু বেশ বড় বড় ফাঁকা আছে। বাবা ঢুকবা না, মুরগিটা বেরিয়ে যাবে। ওই দেখো একটা মুরগির পা ছাড়া, ওই মুরগিটাকে আমি ই করি বেঁধে ওখানে রাখি, না হলে ওই মুরগিটাও চলে যাবে। চলো মুরগিটাকে বাঁধবো, তারপরে গোয়াল ঘর পরিষ্কার করবো, গোবর টবর আছে। চলো গোয়াল ঘর পরিষ্কার করে তারপর জামা কাপড় ধুয়ে স্নানটা সেরে নেবো। ওরকম করে না শোনা।
স্নান করে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো বন্ধুরা, এই যে আমি পুজো করে নিয়েছি, আমার পুজো করা কিন্তু হয়ে গেছে। তো প্রসাদটা এখনও নামাইনি, একটু পরে আর কি ধনি দিয়ে নামিয়ে দেবো। তো আজকে জবা ফুল পেয়েছিলাম দুটো, তো লক্ষ্মীমাকে দিয়েছি, আর এদিকে নৃসিংহদেবকে দিয়েছি, আর বাদ বাকি ঠাকুরকে এক একটা করে এই সাদা ফুল দিয়েছি। কারণ হচ্ছে বেশি সাদা ফুলও আজকে হয়নি গাছে, আর নীলকণ্ঠ হয়েছিল দুই তিনটে, ওটা শিব ঠাকুরকে দিয়েছি।
বন্ধুরা দেখছিল তো পুজো করছিলাম, তো পুজো করা হয়ে গেছে। তো এখন হচ্ছে খেতে যাব রান্নাঘরে। তো সবার আগে তানসোনাকে খাওয়াবো, তারপরে আমি নিজে খাবো। আর এদিকে মা রান্না বান্না করে মা গেল হচ্ছে স্নান করতে। মা স্নান করে এসে তারপর হচ্ছে খাবে, খেয়ে চলে যাবে স্কুলে। আর এদিকে যা রৌদ্র দিয়েছে এই দেখো, বেশি বেলা কিন্তু হয়নি, কেবল দশটার মতো বাজে, তাই এই অবস্থা দেখো। আর এদিকে চালের উপরে অনেক কিছু মেলে দেওয়া হয়েছে, চালের গুঁড়ি, তারপরে আরও কি কি লঙ্কা, তারপরে একটা ওই গামলাতে যেন কি আছে, অনেক কিছুই মেলে দিয়েছে এদিকে। তানের পাপা হচ্ছে সকালবেলা কি খেয়েছে, ও হচ্ছে রুটি ছিল, বাসি রুটি ছিল, আর কালকে মাংস এনেছিল বাবা, খাসির মাংস, তো ওটা দিয়ে খেয়েই ও চলে গেছে দোকানে। তো চলো কি কি রান্না হলো একটু দেখিয়ে দিই তোমাদের, ঠিক আছে? তো আগে দরজাটা খুলি, দরজা বন্ধ করে রেখে গেছে, তো নিচ থেকেই দেখাচ্ছি তোমাদের। এখানে হচ্ছে চিকেন, আমার ননদের জন্য, ও খাসি খায় না, তার জন্য মানে ওর জন্য পোলট্রি এনেছিল আজকে সকালে। কালকে আমরা খাসি খেয়েছি, তাই ওর জন্য আজকে পোলট্রি রান্না করেছে, পোলট্রির মাংস আর কি। আর এখানে হচ্ছে এই যে দেখো ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছ দিয়ে। তো কেউ কেউ মনে হয় খেয়েছে, ছয় সাত পিস ছিল, আর এই যে তিন পিস আছে, মানে আমি খাবো, আরও কে কে বাকি আছে যাই হোক। এখানে হচ্ছে তাল গুলে এঁটে রেখেছে এটাতে। আর এখানে কি আছে দেখি, এখানে চাল কুমড়ো, ইলিশ মাছের মাথা দিয়ে যে চাল কুমড়ো ভাজা করেছি, আর পটল আর বেগুন ভাজা, এটা বাচ্চাদের জন্য আর কি। তো চলো ভাত বেড়ে নিয়ে যাই, খেতে বসি, আর তানকেও খাইয়ে দিই, ঠিক আছে?
এখন হচ্ছে বন্ধুরা দুপুর টাইম, এখন সাড়ে বারোটা বাজে। তো এই যে আমাদের বাড়ির বাচ্চাগুলোরা এই যে এখন ঘুমাতে যাচ্ছে। এদিকে এই যে অয়ন্ত ঘুমিয়েই পড়েছে দেখতে পাচ্ছ, ওকে ঘুম পাড়িয়ে রেখে ওর মা গেছে স্নান করতে ওই বাড়িতে। আর এদিকে তান হচ্ছে ঘুমাবে, খাবার খাচ্ছে, ও ঘুমিয়ে যাবে, নাড়াচাড়া করছে দেখো এই যে। তো আমি হচ্ছে এখন একটু টিভি দেখবো শুয়ে শুয়ে, তারপরে আমিও একটু পরে শুয়ে পড়বো।
মা মা আজকে
আর বাইরে দেখো কত রৌদ্র, এই দেখো।
মা আজকে নববে না, আজকে স্কুল খুলে গেছে। আজকে আজকে সোমবার, আজকে সোমবার,
হ্যাঁ আজকে কি বার? হ্যাঁ আজকে স্কুল খোলা না?
আজকে মা ওই ব্যাগটা দাও, তাকে দাও, ওই ব্যাগটা দাও, ওই ব্যাগটা
তুমি আজকে স্কুলে গিয়েছিলে? কোনটা? না এখন যেতে হবে না, বিকালে যাবো আবার স্কুলে। এখন দুপুরবেলা রোদ্রের সময় যায় নাকি, বিকালে আমরা স্কুলে যাবো, ঠিক আছে?
আমি ওই ব্যাগটা দাও, আমি
এখন না, তাহলে কিন্তু ওখান থেকে কি আসবে বলো তো? তুমি এখন যদি কথা না শোনো কি আসবে জানো?
মা ওই ওই ব্যাগ
ওই যে ওখানে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ হলুদ কালারের, ওটার মধ্যে সিলেট, চক, এবিসিডি গুলো আছে, তাই ওটাই চাইছে যে ওটা আমাকে দাও, আমি স্কুলে যাব। এখন না, এখন দুপুরবেলা স্কুলে যায় না।
দাও, দাও না, ওটা দাও,
ও দেখো ঘড়িতে এখন কটা বাজে, পৌনে একটা। আমি সাড়ে বারোটা বলছিলাম, পৌনে একটা বাজতে গেল।
দেবো আমি, দেবো।
এখন বিকাল হয়ে গেছে বন্ধুরা দেখো। তো এইমাত্র তানসোনা ঘুম থেকে উঠলো, আর এইদিকে আইসক্রিম এসছে। তো আইসক্রিম বলছে মা আমি আইসক্রিম খাবো, তো ওর পিসি ওকে আইসক্রিম কিনে দিল এই যে এখানে। তো দেখাচ্ছে এই দেখো আইসক্রিমটা, কুলফি আইসক্রিম। আর আইসক্রিমওয়ালা ওই যে চলে গেল। তো ওর পিসি একটা নিয়েছে, ওর অয়নকে একটা দিয়েছে আর তানকে একটা। আমি খেলাম না, আমার সেরকম একটা এগুলো পছন্দ না আর কি, সেই জন্য। আর এদিকে দেখো যে চেয়ার নিয়ে এসছে, চেয়ারও কিন্তু বিক্রি করতে এসেছে আর কি। বন্ধুরা দেখো এই যে দুপুরবেলার ভাত বেড়ে নিয়েছি এখন পাঁচটার সময়। শরীরটা খারাপ ছিল সারাদিন ধরে, তাই সারাদিন ধরে খাইনি, এখন খাবো এই যে। আর এদিকে তরকারি আছে, এই দেখো আমার তরকারি ইলিশ মাছের, এটা দিয়েই খেয়ে নেবো। চলো খেয়ে নিই, ঠিক আছে, চলো। তারপরে বন্ধুরা চলে আসলাম এই যে সাড়ে পাঁচটার দিকে, আমার খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে খাওয়া দাওয়া করার আগে আমি ঘরদোর সব গুছিয়ে দিলাম সুন্দর করে, বিছানা টিছানা আর কি। বারান্দার বিছানাটা গোটানো আছে, কারণ আমার ননদের ছেলেটা একটা ঘুটিয়ে দিয়েছে, গুছিয়েছি। তারপরেও ঘরের বিছানাটা একটু গোছানো আছে, এটাও কিন্তু ঘুটেছে, তারপরে একটু গোছানো আছে। ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, আলনা টালনা সব গুছিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমার ননদ এই দেখো উঠানটা এখন ঝাড় দিয়ে নিচ্ছে এই যে। আর এই যে বাচ্চাগুলোরা খেলছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, দেখা হবে আগামীকাল সুন্দর একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।